আমি তোমাকে কাপড় ধোয়ার জন্য আনিনি। সালার তার কথায় রুখে দিল। আমি জানি, কিন্তু আমি অবসরে সারাদিন কিভাবে বসে থাকবো? তাছাড়া নিজের কাপড়ও তো ধুতেই হয়, তাহলে তোমারগুলো ধুতে পারবো না কেন? তুমি তোমার কাপড়ই কেন ধোবে? লন্ড্রি ভ্যান প্রতি সপ্তাহে আসে, তুমি তোমার কাপড়ও দিয়ে দেবে। সালার খাওয়া থামিয়ে বলে, টাকা নষ্ট হবে। সে অনিচ্ছাকৃতভাবে বলে ফেলে। কোনো সমস্যা নেই। সালার কাঁধ কুঁচকে একই ভঙ্গিতে বলে। ইমামা তার মুখের দিকে তাকায়। আর আমি সারাদিন কি করব? ওসব যা বাকি মহিলারা করে, শুয়ে থাকা, টিভি দেখা, ফোনে বন্ধু বান্ধবের সাথে গল্প করা। সালার মুচকি হাসে। আমার কোনো বন্ধু নেই। ইম্মা হুট করে গম্ভীর হয়ে গেল। সালার খানিক অবাক হয়ে তার মুখের দিকে তাকায়। কেউ তো থেকে থাকবে না? কেউ নেই। কেন? ইমামা খেতে খেতে কিছু ভাবতে লাগে, তারপর বলল, কলেজ ও ভার্সিটিতে আমি এতটাই ভীত থাকতাম যে কাউকে বন্ধু বানানোর কথা মনেও আসেনি। বন্ধুত্ব হলে প্রশ্ন হতো, প্রশ্ন হতো আমার সম্পর্কে, আমার পরিবার সম্পর্কে। তারপর কেউ যদি বাসায় আসতো আর সে আগে থেকেই আব্বুর ফ্যামিলিকে চিনে থাকতো তাহলে, অথবা সাইদা আম্মাকেই চিনত। ওই সময়ে বন্ধুত্ব আমার জন্য চরম মূল্যের ছিল, সেই সক্ষমতা আমার ছিল না। তারপর অফিস জব যখন নিলাম তখন সহকর্মীদের সাথে কম বেশি গালগল্প হতো, কিন্তু একা থেকে আমি এতটাই অভ্যস্ত হয়ে গিয়েছিলাম যে মানুষের সাথে কখনোই স্বাচ্ছন্দ্য বোধ করতাম না, তাদের সাথে ঘুরে বেড়াতে পারতাম না, তাদের বাসায় যেতে পারতাম না। তাহলে বন্ধুত্ব হবে কিভাবে? তাই বই পড়তে ভালো লাগতো আমার, পেন্ট করতে ভালো লাগতো, মানুষের সাথে মেলামেশা করবে, বন্ধু করাবে। আগের বিষয় ছিল ভিন্ন, কিন্তু এখন তোমাকে কিছুটা মিশুক হতে হবে। এখন তোমার ঘর আছে, সহকর্মীদের দাওয়াত করতে পারো, অন্তত ফোনে তাদের সাথে মন খুলে কথা বলতে পারো। সালার তাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে বোঝাতে লাগে। তুমি নিজে মিশুক তাই বলছো। ইমামা জবাবে বলে, হ্যাঁ, আমার চাকরির জন্য মিশুক হওয়া প্রয়োজন। রমজানের পর অনুষ্ঠান আছে, কিছু ডিনার অনুষ্ঠানও আছে, কিছু বন্ধুদের সাথে তোমাকে দেখা করাবো, ভালো লাগবে তোমার। সালার তাকে বলে, আমি তোমার ডেস্কের উপর দেখেছি ইফতার ও ডিনারের Invitation card. আমার জন্য তুমি এসবে যাচ্ছ না আজকাল? ইমামা জিজ্ঞেস করে। না, আমি ইফতার পার্টি বা ডিনারে যাই না, সালার ভাষা ভাষা ভাবেই বলে। কেন? ইমামা অবাক হলো। কারণ আমি মনে করি এই পার্টিগুলো মাহে রমজানের পবিত্রতা ও আধ্যাত্মিকতা বিনষ্ট করে। আমি রমজানে কারো বাসায় ইফতার করতে যাই না, কিন্তু ফোরকানের বাসায় তো যাও, ইমামা অকপটে বলে ফেলে। সালার হেসে দিল। আর তারা এখনও ফোরকানের বাসা থেকে আসা খাবারই খাচ্ছে। ফোরকানের বাসায় আমি রমজানের আগে থেকেই খাই। সে যদি আমাকে ইফতার বা ডিনারের জন্য ডাকে তখন খাবারের জন্য বাড়তি বিশেষ কোনো আয়োজন করে না। আমরা তাই খাই যা স্বাভাবিক দিনে তাদের বাসায় রান্না হয়, কিন্তু স্বাভাবিক দিনে তাদের বাসায় এই বিশেষ খাবারগুলো রান্না হয় না। বলতে বলতে সালার টেবিলে উপস্থিত তিন চারটি আইটেমের দিকে ইশারা করে। তাহলে? ইম্মা দ্বিগুণ অবাক হয়। এই সমস্ত আয়োজন ফোরকান আর ভাবি তোমার জন্য করেছে, কারণ আমাদের নতুন বিয়ে হয়েছে, তাই তোমার জন্য সেহরি আর ইফতারিতেও বিশেষ ব্যবস্থা করা হচ্ছে। আর নয়তো আমরা তো সাধারণ খাবারই খাই। রমজান মাসে আমরা আমাদের রান্নার খরচ অন্যান্য মাসের তুলনায় অর্ধেক করে দেই, আর বাকি অর্ধেকের টাকা দিয়ে আমরা অন্য কোনো পরিবারের পুরো রমজানের বাজার সদাই করে দিই। খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে তোমার। সালার তাকে মনোযোগী করে। সে নিজে খাবার শেষ করে এখন মিষ্টি খাচ্ছে। এটা ছিল ডক্টর সিবতি আলীর বাসার নিয়ম। রমজান মাসে ওনারা ঘরের খরচ অর্ধেক করে দিত। বাসার দুই পরিচারকের মাসিক খরচ ওখান থেকেই করতেন। ইমামা সালার আবারও তাকে খাবারের প্রতি মনোনিবেশ করালো। সে খাবার খেতে লাগে। সালার মিষ্টিও খেয়ে ফেলেছে। এখন ইমামার খাবার শেষ হওয়ার অপেক্ষা করছে। পাশাপাশি সে ফোনে মেসেজ করতে ব্যস্ত। সে অনেকটা বদলে গিয়েছে, আর তার ভেতরকার এই পরিবর্তন অনেকটাই ডক্টর সিবতি আলীর অনুগ্রহের ফসল, আর কতটুকু তার নিজের চিন্তার ফসল তা অনুমান করা কঠিন। সালার খাবার খেতে বসে সবসময় ইমামার খাওয়া শুরু করার অপেক্ষা করে। খেতে খেতে কিছু না কিছু সে তার পাতে তুলে দেয়, আর তার খাওয়া শেষ হওয়ার পরই টেবিল ছেড়ে ওঠে। ইমা এই বিষয়গুলো খেয়াল করতে চায়নি, কিন্তু সে এগুলো খেয়াল না করে থাকতেও পারেনি। সালার অদ্ভুত অদ্ভুত এটা ব্যতীত কোনো শব্দ তার মাথায় এলো না। রাতের খাবারের পর তারা রান্নাঘরের জন্য বাজার সদাই করতে গেল। ইমামা যদি সালারের রমজান মাস সম্পর্কিত এই আলোচনা না শুনত তাহলে নিশ্চিত সে অনেক লম্বা চওড়া একটি তালিকা বানিয়ে ফেলেছিল।
কিন্তু সে কেনাকাটার সময় খুব হিসাব করে কেনাকাটা করল। বেশিরভাগ জিনিস ডিব্বা ও বোতলজাতই ছিল। রান্নাবান্নার জিনিস সে খুব কমই কিনল। আজ তারা অন্য একটি জায়গায় কফি পান করে। তোমার ওই সমস্যা সমাধান হয়ে গিয়েছে? গাড়িতে ইমামার হঠাৎ খেয়াল হলো। কোন সমস্যা? সালার চমকে তার দিকে তাকায়। ওই যার জন্য গতকাল রাতে তুমি খুব চিন্তিত ছিলে। ইমামা তাকে মনে করিয়ে দেয়। সালার অবচেতনেই বিড়বিড়ালো, হায় যদি এমনটাই হতো। তার মানে হয়নি। মা চিন্তিত হলো, হয়ে যাবে। সালার এক অদ্ভুত হাসি হেসে তার দিকে তাকায়। পরশু আমি করাচি যাচ্ছি। সালার প্রসঙ্গ পাল্টালো। কতদিনের জন্য? মা চমকায়। ভোরে গিয়ে রাতে ফিরে আসবো। আমি মাসে দুই তিনবার করাচি যাই, তুমিও যাবে সাথে? সালার হাসল। ইমা হতবাক হয়ে তার দিকে তাকায়। একদিনের জন্য? হ্যাঁ। তুমি অফিসের কাছে যাচ্ছ? আমি গিয়ে কি করব ওখানে? তুমি আনিতার সাথে শপিংয়ে চলে যেও, সে তোমাকে করাচি ঘুরিয়ে ফিরিয়ে দেখাবে। আগে কখনো গিয়েছো ওখানে? সালার জিজ্ঞেস করলো। না। ইমামা কিছুটা উচ্ছ্বাসিত হতে শুরু করেছে। সমুদ্র তার খুব প্রিয়, আর জীবনে এই প্রথম সে সমুদ্র দেখার সুযোগ পাচ্ছে। আমি আনিতার সাথে প্রোগ্রামের ব্যাপারে আলোচনা করি। আমি অফিসে, তুমি আমার বোনের সাথে মার্কেটে। আমরা তো আপাতত এভাবে হানিমুন উদযাপন করতে পারি। সালার আবারও তার সাথে ঠাট্টা করে। মা হাসতে লাগে। সালারকে সে বলতে পারল না যে জীবন সে কাটিয়ে এসেছে তার তুলনায় এই স্বাধীনতা তার কাছে জান্নাতের মতো লাগছে। এটা কি? মা কিনে আনা বাজার সদাই ডিব্বা ও বোতলজাতগুলো ভরছে। এমন সময় সালার স্টাডি রুম থেকে একটি খাম নিয়ে রান্নাঘরে এলো। এতে তোমার চেকবুক রয়েছে। সালার তাকে বলে খামটি কাউন্টারে রেখে চলে যায়। মা খাম খুলে ভেতরের চেকবুকটি বের করে, সাথে একটি পে স্লিপও বেরিয়ে এলো। সেটি তিরিশ লাখ টাকার স্লিপ। তোমার মনে হলো সে হয়তো পড়তে ভুল করছে। সে স্লিপটি পুনরায় পড়ে। সেটি আসলে তিরিশ লাখের স্লিপ। সালার তার অ্যাকাউন্টে তিরিশ লাখ টাকা কেন জমা করাবে? নিশ্চয়ই সালারের কোনো ভুল হয়েছে। মা খাম হাতে করে স্টাডি রুমে চলে এলো। এসে দেখলো সালার কম্পিউটারে কাজ করছে। সালার, তুমি জানো তুমি কত বড় একটা ভুল করেছ? ভেতরে এসেই ইমামা বলে, কি ভুল? সালার চমকে ওঠে। ইমামা তার কাছে এসে পে স্লিপটি সামনে মেলে ধরল। এটা দেখো একটু, এটা কি?
Pay slip. সালার এক পলক তাকিয়ে পুনরায় কম্পিউটারের দিকে মনোযোগী হয়। আমার অ্যাকাউন্টে তুমি কত জমা করিয়েছ? তিরিশ লাখ। ইমা হতবাক হয়। আরও কিছু বাকি আছে, সাত লাখের চেয়ে একটু বেশি। কয়েক মাসের মধ্যে সেটাও দিয়ে দেব। সালার কিছু একটা টাইপ করতে করতে উদাসীনভাবে বলে চলেছে। কিন্তু কেন কেন দিবে আমাকে, কি জন্য? সে হতভম্ব হয়ে রয়। তোমার মোহরানা বাবদ? সালার একই ভঙ্গিতে বলল। আমার মোহরানা তো দুই লাখ টাকা ছিল। ইমামার মনে হলো সালার হয়তো ভুলে গিয়েছে। সেটা সেটা ছিল আমনার। আমি তোমাকে আরও বেশি মোহরানা দিতে চাই। সালার কাঁধ কুঁচকে বলে। কিন্তু এটা তো অনেক বেশি সালার। ইমা একদম গম্ভীর হয়ে গেল। তোমাকে কে বলেছে যে আমাকে এত টাকা দাও? তুমি নিজেই আমাকে লিখে দিয়েছ এই সংখ্যা। সালার এবার মুচকি হাসতে হাসতে মনিটর থেকে চোখ সরিয়ে তার দিকে তাকায়। আমি কবে? সে বলতে বলতে থেমে যায়। ওই পরিমাণ তুমি এজন্যই লিখিয়েছিলে? তার মনে পড়ে যায়। হ্যাঁ। সালার ভাবলেশহীনতা এখনও বহাল রয়েছে। তুমি কি পাগল? ইমার অজান্তেই হাসি পায়। হয়তো। আচ্ছা, আমি যদি একশো কোটি লিখে দিতাম তাহলে কি করতে? ইমা এখন বিদ্রুপ করল। তাহলে একশো কোটি দিতাম। বাহ, কি দানশীলতা! কোথা থেকে দিতে? প্রতারণা করতে? সালার হুট করেই অসন্তুষ্ট হলো। কেন করতাম? কামিয়ে দিতাম। সালার তার কথায় মনক্ষুণ্ণ হলো। তখন সারা জীবন কাজ করে তোমার ঋণ শোধ করতে হতো। ভালোই হতো, সারা জীবন তোমার ঋণই হয়ে থাকতাম, আসলেই ভালো হতো। তাহলে কি একশো কোটি চাও? সালার ঠাট্টা করে হেসে বলে। ইমার চোখে হঠাৎ কয়েক বছর আগের সালার ভেসে ওঠে। কেন দিচ্ছ? সে গম্ভীর হয়ে কতক্ষণ তার দিকে তাকিয়ে থেকে বলল, আমার স্ত্রী তুমি, তাই। এত টাকা কোথা থেকে এসেছে তোমার কাছে? ইমামা, এটা আমার জমানো টাকা। সালার অসম্ভব সহনশীলতা প্রদর্শন করে বলে। জমানো টাকা? তাহলে আমাকে কেন দিচ্ছ? ইমামা খানিক অসন্তুষ্ট হলো। আমার মন বলছে তোমাকে দেই। এই পুরো দুনিয়া যদি আমার হতো তাহলে এই সমস্ত দুনিয়া তোমাকে দিয়ে দিতাম। আমি উপার্জন করেছি, টাকা হয়ে যাবে, এতে আমার কিছু যায় আসে না। কি রাজকীয় ভঙ্গি তার! কিন্তু এত বিশাল পরিমাণ!
সালার তার কথা থামিয়ে দিল। আমি এত বিশাল পরিমাণ দিতে চাইনি, কিন্তু তোমার ইচ্ছে মতো মোহরানা দিতে চেয়েছি। এজন্য তোমাকে একটি পরিমাণ লিখতে বলেছিলাম। তুমি জানো, যেদিন তুমি এই পরিমাণ লিখেছিলে সেদিন আমার অ্যাকাউন্টে ঠিক ওই পরিমাণ টাকাই ছিল। সালার এখন সংখ্যাটি পুনরাবৃত্তি করতে করতে হাসছে। এখন তুমি একে কি বলবে, ঘটনাচক্র? আমার কাছে ঘটনাচক্র মনে হয়নি। ওই অর্থ আমার কাছে তোমার আমানত ছিল কিংবা পাওনা, এজন্য তোমাকে দিচ্ছি। তিরিশ লাখ দিয়েছি, কিছু টাকা ধার নিয়েছি তোমার থেকে, নয়তো আগামী দুই তিন মাস এখান ওখান থেকে চাইতে হতো। তাই তুমি নিশ্চিন্তে রাখো এই টাকা, আমার যদি কখনো প্রয়োজন হয় আমি তোমার কাছ থেকে নিয়ে নেব। এখন কি আমি একটু কাজ করতে পারি? মা কিছুই বলে না। সে দরজা চাপিয়ে বাইরে চলে যায়। ডাইনিং টেবিলের চেয়ারে বসে আবার সে ওই পে স্লিপটি দেখতে লাগে। এই মানুষটিকে সে কখনোই বুঝতে পারবে না, কখনোই না। সে দায়িত্বহীন নয়, এই কিছুদিনে মা সেটি বুঝে গিয়েছে, কিন্তু সে বুদ্ধিমানও নয়। অন্তত এই পে স্লিপ তাকে সেই কথাই বলছে। এর দ্বারা সে যদি তাকে খুশি করাতে চেয়ে থাকে তাহলে সে হয়নি। অনুগ্রহশীল হতে চাইলে তা হতে পেরেছে। তার কাজ যেন অনুগ্রহের ভারে ঝুঁকে পড়েছে। এমন অনুগ্রহ তো সে জীবনে অন্য কারো কাছে চেয়েছিল, এমন প্রত্যাশা সে তো ভিন্ন কারো কাছে করেছিল। এই টাকা তার সত্তাকে ভেজা কাঠে পরিণত করেছে, না তাকে অকার্যকর করে তুলেছে। তার অপার অনুগ্রহ। মা তার সমান হতে চাচ্ছে, কিন্তু হতে পারছে না। তাই বলে ওই মানুষটির দেহ দীর্ঘ হচ্ছে এমন না, বরং ইমামার অস্তিত্বই ক্রমশ সংকীর্ণ হয়ে পড়ছে।